যে সোর্স থেকে আমি জিনিসটা নিলাম সেখানে ওই সোর্সটাও থাকলো, আবার এখানে ওই সোর্সের কপিটা এখানে পেস্ট হয়ে গেল। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা Cut, Copy, Paste এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। আরও আলোচনা করব এই Cut, Copy, Paste করতে গিয়ে আমরা প্রাইমারি ইউজাররা কিভাবে Cut, Copy, Paste করে থাকি, সেক্ষেত্রে সেমি অ্যাডভান্স ইউজাররা কিভাবে সেটাকে করে, আর অ্যাডভান্স ইউজাররা সেটা কিভাবে করে। তার পূর্বে আসুন আমরা শুরু থেকে শুরু করি, অর্থাৎ Cut, Copy, Paste এই জিনিসটা কি একটু আলোচনা করার দরকার। Cut, Copy, Paste করার জন্য আমাদের কিছুটা টেক্সট দরকার। আপনি কি করবেন, সে টেক্সটটা নিশ্চয় টাইপ করেন না। আমি আজকে আপনাদেরকে এমন একটা পদ্ধতি বলে দিব যার সাহায্যে আপনি রেডিমেড টেক্সট পাবেন আপনার Cut, Copy, Paste practice করার জন্য। সো সেটা আমরা প্রথমে দেখে নিব। তো প্রথমেই আপনি আপনার Microsoft Word খুলে জাস্ট আপনার এই যে ব্ল্যাঙ্ক ডকুমেন্টের মাঝখানে যে কোনো এক জায়গায় কারসার রেখে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার কারসারটা ব্লিঙ্ক করছে, তার মানে কারসারটা এখানে রয়েছে। এখন আপনি কি করবেন, আপনার কিবোর্ড থেকে একটু টাইপ করবেন। দেখুন আমি টাইপ করছি। প্রথমেই ইকুয়াল, তারপর লিখবেন RAND first bracket and first bracket close. দেখুন এটা লিখে যদি আপনি জাস্ট এই যে ফার্স্ট ব্র্যাকেট এন্ডের দিকে বা শেষের দিকে যে যদি কারসারটাকে থাকে বা ওখানে রাখেন, রেখে যদি জাস্ট এন্টার বাটনটি চাপেন, তাহলে কিন্তু আপনি অটোমেটিক্যালি র্যান্ডাম টেক্সট পেয়ে গেলেন, যেটা দিয়ে আপনি আপনার Cut, Copy, পেস্টটাকে প্র্যাকটিস করবেন। কি নতুন জিনিস শিখলেন, তাই না? আপনি চাইলে এই Cut, Copy, পেস্টের জন্য যে রেডিমেড টেক্সট, এটাকে কিন্তু আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সো ডিফল্টভাবে এটা 5টা প্যারা দিয়ে রাখে। আপনি চাইলে এই ছোট্ট কোডটির মাধ্যমে এই প্যারার সংখ্যা বাড়িয়ে বা কমিয়ে নিতেও পারবেন। তো সেটা কিভাবে চলুন এখন দেখে নিই। এই টেক্সটটুকুকে আমি ডিজলভ করে দিই প্রথমে Ctrl Z মেরে। তো দেখুন আমরা আগে সেই কোডে চলে আসছি। এই কোডটুকুর ভেতরে আমি যে কথাটা বললাম যে এই কোডটুকুতে অটোমেটিক্যালি 5টা প্যারা দেওয়া থাকে। আপনি যদি এর থেকে কম নিতে চান তাহলে এই যে ব্র্যাকেটের মাঝখানে এই ভ্যালুটা আপনাকে দিয়ে দিতে হবে। যেমন আপনি ধরুন 7টি প্যারা নেবেন, তাহলে এখানে 7 দিয়ে দিতে হবে। 7 দিয়ে জাস্ট আপনি যদি এই যে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজে এসে জাস্ট আপনি এন্টার চাপেন, তাহলে দেখবেন 7টা প্যারা পেয়ে যাবেন। যেমন আমি এখানে লিখছি, দেখুন, ওয়াও, খুব সহজ কাজ, তাই না? আমি ভাবলাম যে ছোট্ট এই ট্রিক্সটার জন্য আলাদা করে কোনো টিউটোরিয়াল করা দরকার নাই, তাই এই টিউটোরিয়ালের মধ্যেই এই জিনিসটা আপনাদেরকে শিখিয়ে দিলাম। আশা করি কাজে লাগবে আপনাদের। এখন আমি আবার মূল বিষয়ে ফেরত যাই। যে কথাটা বলছিলাম যে Cut, Copy এবং পেস্ট, এই জিনিসটা একটু আলোচনা করা দরকার। copy হলো আপনি যে এখানে যে টেক্সটটাকে copy করবেন বা যে টেক্সটটাকে নেবেন সেই টেক্সটটা ওইখানে অক্ষুণ্ণ রেখেই ওই টেক্সটের কিছু অংশ আপনি অন্য জায়গায় বসাবেন, সেটা বোঝাচ্ছে আর কি। দেখুন আগে, ধরুন আমি এই যে এখান থেকে এই টেক্সটটার এই অংশটাকে copy করব। সো copy করলে আপনি অনেকভাবে করতে পারেন, সে বিষয়টি একটু পরে দেখাই। জাস্ট এখান থেকে এটাকে copy করে আমি যেখানে copy করব সেই জায়গাটায় মাউসটাকে রেখে জাস্ট যদি আমি এখানে পেস্ট করে দিই, দেখুন এটা কিন্তু এই অংশে copy হয়ে গেল। অর্থাৎ যে সোর্স থেকে আমি জিনিসটা নিলাম সেখানে ওই সোর্সটাও থাকলো, আবার এখানে ওই সোর্সের copy টা এখানে পেস্ট হয়ে গেল। সো ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণ আমরা দেখলাম কিভাবে copy থেকে তারপরে পেস্ট করতে হয়। এখন আমরা দেখব কিভাবে কাট করে পেস্ট করতে হয়। তো কাট পেস্ট আমরা কেন করব? ধরুন আপনি এখানে একটা ডকুমেন্ট টাইপ করছেন, টাইপ করতে গিয়ে হঠাৎ করে আপনার মনে হলো যে আপনার টাইপ করা এই অংশটুকু আপনি এইখানে না লিখে আপনি এইখানে লিখবেন বা এইখানে নিয়ে আসবেন। অর্থাৎ এইখানে এই টাইপ করা এই টেক্সটটুকু থাকবে না, এটাকে নিয়ে আপনি এই যে এই ফুল স্টপের পরে এখানে নিয়ে আসবেন। তো সো সেটা কিভাবে নিয়ে আসবেন এটা এখন আমরা দেখব। তো এটাকেই আমরা বলছি কাট পেস্ট করা। তো কাট করতে হলে প্রথমে এইটুকুকে আমাকে কেটে নিতে হবে, জাস্ট এটা সিলেক্ট করে নিতে হবে। প্রথমে আমি আপনাদের সিলেক্ট করে দেখাই। এই যে যেখান থেকে আপনি কাট করবেন সেখানে যদি মাউস রেখে মাউসের লেফট বাটনটাকে চেপে যদি ড্র্যাগ করে নিয়ে এসে আপনি এখানে ছেড়ে দেন, তাহলে প্রথমে তো এটা সিলেক্ট হয়ে যাবে। সো সিলেক্ট হয়ে গেল। এখন কি করবেন, দেখুন আমি কাট করছি কিভাবে, Cut copy পেস্ট কিভাবে করতে সেটা আমি পরেই দেখাবো। জাস্ট আমি কাট কি জিনিস সেটা আমি দেখাই। দেখুন এটাকে আমি কেটে নিলাম, নাই কিন্তু এখানে। এখন আমি এটাকে কোথায় বসাবো, জাস্ট এই যে এখানে বসানোর কথা ছিল, দেখুন এই যে এখানে বসায় জাস্ট আমি যদি আবার এটাকে পেস্ট করে দিই, এক্স্যাক্টলি দেখুন আগের এই অংশটুকু কিন্তু এখন আর এখানে নেই, এখানে চলে আসছে। সো এটাকে বলা হয় কাট পেস্ট। তো cut copy বা পেস্ট করার আজকে আমি মোটামুটি চারটা উপায় আপনাদের দেখাবো। এই চারটা উপায়ের মধ্যে কোনটা আপনার জন্য বা আপনি কোন লেভেলের ইউজার সেটা নির্ভর করবে আপনি কোনটা গ্রহণ করছেন তার উপরে। প্রথমে এক নম্বর উপায়, যে অংশটুকু copy করতে চান সেই অংশটুকু সিলেক্ট করে নিন। এরপর বাম কোনায় copy করতে চাইলে এই যে এই অপশনটার উপরে মাউস রাখবেন, একবার ক্লিক করেন। এরপর যেখানটাতে আপনি এই copy অংশটুকু পেস্ট করতে চান সেখানটাতে আপনি মাউস রেখে দুইবার মাউসে ক্লিক করলে সেখানে মাউসটা চলে যাবে। এরপর এই যে এখানে পেস্ট অপশনে ক্লিক করুন। আবারও কাট করতে চাইলে পুনরায় সিলেক্ট করুন। এবার এই যে কাট অপশনটির উপরে মাউস দিয়ে ক্লিক করুন। দেখুন এটা কাট হয়ে গিয়েছে। আপনি যেখানটায় পেস্ট করতে চান সেখানে মাউসকে ডাবল ক্লিক করে আবারও পেস্ট অপশনে ক্লিক করুন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এবারে আসি cut copy করার দুই নম্বর উপায়টা। যেটুকুকে cut copy করতে চান সেটুকু সিলেক্ট করুন। এবার সিলেক্ট করা যে কোনো অংশের উপরে মাউসের রাইট বাটনে ক্লিক করে একটি রিবন চলে আসবে।
এখানটাতে আপনি কাট করতে চাইলে কাট অংশটা সিলেক্ট করবেন, copy করতে চাইলে copy অংশটা সিলেক্ট করুন। এবার যেখানটাতে আপনি পেস্ট করতে চান সেখানে মাউস ডবল বার রেখে দুইবার ক্লিক করে মাউসটাকে রেখে দিন এবং ওই মাউসের উপরেই রাইট বাটনে ক্লিক করুন এবং এখান থেকে যে কোনো একটি অপশনকে বেছে নিন, দেখবেন পেস্ট হয়ে গিয়েছে। এবারে আসি 3 নম্বর পদ্ধতিটি নিয়ে। এই পদ্ধতিটি সেমি প্রফেশনাল এবং কি প্রফেশনালরা ব্যবহার করে থাকেন। তো এটা করার জন্য দেখুন, প্রথমেই আমরা যেটুকু copy করব বা যেটুকু কাট করব সেটুকু আমরা প্রথমে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নিয়ে আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল কিবোর্ডটা চেপে ধরবেন, তারপরে মাউসের লেফট বাটনটা চেপে ধরে ড্র্যাগ করে নিয়ে এসে যেখানটায় আপনি পেস্ট করতে চান সেখানে যদি আপনি প্রথমে মাউসটা ছেড়ে দেন তাহলে copy হবে, আর যদি আপনি এইভাবে ড্র্যাগ করে নিয়ে এসে প্রথমে কন্ট্রোল কিটা আগে ছেড়ে দেন তারপরে মাউস ছেড়ে দেন তাহলে কাট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আপনি নিজে প্র্যাকটিস করলে এই জিনিসটা আপনি সহজে আয়ত্ত করে নিতে পারবেন। একেবারে শেষ পদ্ধতি বা 4 নম্বর পদ্ধতি, যে পদ্ধতিটা আমরা প্রফেশনালরা সবসময় আমাদের কাজে ব্যবহার করে থাকি, সেটা হলো Cut Copy পেস্ট করার কিবোর্ড কমান্ড, অর্থাৎ কিবোর্ডের সাহায্যে সহজে কিভাবে Cut Copy পেস্ট করা যায় সেটা আমরা এখন দেখে নিব। তো প্রথমে copy করতে একই নিয়ম, যেটা প্রথমে সিলেক্ট করে নিতে হবে টেক্সটটিকে যেটাকে আপনি copy করতে চান। সো সিলেক্ট করা হয়ে গেলে আপনার কিবোর্ড থেকে প্রথমে কন্ট্রোল কি এবং তারপরে সি কিটা চেপে ধরে copy করে নিতে হবে। সো copy হয়ে গেল। এখন আপনি যেখানটাতে পেস্ট করতে চান সেখানে মাউসের ডাবল ক্লিক করে মাউসটাকে নিয়ে যান, যেমন এখানে চলে আসছে মাউসটা। এখন মাউস কার্সরটা রাখার পরে জাস্ট আপনি আবার কিবোর্ড থেকে কন্ট্রোল ভি কিটা চাপলেই এটা copy হয়ে গেল। তদ্রূপভাবে কাট করতে হলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই জন্য আমি আবার পুনরায় আগের পর্যায়ে চলে গেলাম। কাট করতে হলে আবার সিলেক্ট করে নিন, এবার কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এক্স, দেখুন কাট হয়ে গিয়েছে। এখন আপনি যেখানটায় এটাকে পেস্ট করতে চান মাউসে ডাবল ক্লিক করুন, করে জাস্ট কন্ট্রোল ভি, অর্থাৎ কন্ট্রোল ভিতে পেস্ট। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। জানি না আজকের এই টিউটোরিয়ালটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই আমার এই টিউটোরিয়ালটিতে কমেন্টস করতে ভুলবেন না, লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।